SSC পরীক্ষায় ফেল করে আবারও হারিয়ে গেল একটি যুবকের প্রাণ। গাইস, তার সাথে এমন কি হয়েছিল, আজকে রেজাল্ট পাওয়ার সাথে সাথেই সে মৃত্যুবরণ করলো। আর 10 তারিখে কিন্তু রেজাল্টটা দিয়েছে, মানে আজকে রেজাল্টটা দিয়েছে। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা এটা কিন্তু একটা সত্য ঘটনা। সো ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। ছেলেটার নাম হলো রাব্বি। সে কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে। সে মোটামুটি পড়ালেখা ভালোই করতে পারে। সো ইদানিং তার পড়ালেখার গতি একদমই কমে গেছে। তার বাবা মা তার সাথে অনেক পেঁচাল পারে যে ভালো করে পড়ালেখা না করলে তুই পাশ করতে পারবি। সে তার বাবা মার কথা না শুনে ফোন চালায় এবং তার খারাপ বন্ধুদের সাথে আড্ডা দেয়। এতে তার পড়ালেখা একদমই শেষ হয়ে যায় বললেই চলে। আর সে কিন্তু 2025 সালের এসএসসি বেসের ছাত্র ছিল। আর এসএসসি বেস কিন্তু ভালো করে পড়তে হয়, ভালো করে পড়ালেখা করলে কিন্তু এই এসএসসি বেসে পাশ করা যায়। কারণ এসএসসি বেসে যদি পাশ না করতে পারো তাহলে তোমার 9 বছরের সাধনা একদমই মাটিতে মিশে যায়। তেমনই হয়েছিল এই রাব্বির সাথে। আস্তে আস্তে রাব্বির পরীক্ষা কাছে আসে। রাব্বি এখনো পড়ালেখায় মনোযোগ দেয় না। পড়ালেখা মনোযোগ না দিলে পরীক্ষাতে কি লিখবে এই চিন্তা নিয়ে স্যার এবং তার পরিবার অনেকটা কষ্ট পায়। আর সবাই জানায় যে ছেলেটা একদমই পড়ালেখায় অমনোযোগী হয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু রাব্বির পরীক্ষা শুরু হতেই চলেছে। রাব্বি এই পরীক্ষা কোনোভাবে মাথায় নিচ্ছে না, সে পড়ালেখায় একদমই বাদ দিয়ে দিছে টোটালি বলতে চলে। আর আস্তে আস্তে কিন্তু পরীক্ষা দিনই এসে পড়েছে। আজকে হলো তাদের প্রথম পরীক্ষা। সে পরীক্ষার রাতেও পড়ালেখা না করে ফোন চালিয়ে তারপর দিন সকালে পরীক্ষা দিতে যায়। দুই একটা দেখে দেখে লিখে হঠাৎ একটা স্যার তাকে দেখে ফেলে যে আজকে কেন দেখে দেখে লিখতেছো, এতদিন তুমি যদি পড়তা তোমাকে দেখে লিখতে হতো, আর তুমি কতটা মার্ক করতে পারতা। এভাবে দেখে দেখে সবগুলো পরীক্ষা দেয়। তারপর রেজাল্টের দিন আজকে এই 10 তারিখে আজকেই এই রেজাল্টটা দেওয়া হয়েছে। তার বাবা মাকে সকালে ঘুম থেকে উঠে সে বলতাছে যে আজকে আমাদের রেজাল্ট দিবে। সে তার ফোনে রেজাল্টটা দেখবে। তার বাবা বলল আচ্ছা কখন দিবে? সে বলল 11টার দিকে আমাদের রেজাল্টটা ছাড়বে। তারপর তার বাবা বলল তাহলে তুমি রেজাল্টটা দেখো। যখন ঘড়িতে 12টা বাজে তখনই রাব্বি রেজাল্টটা চেক দেওয়ার জন্য তার রেজিস্ট্রেশন কোড এবং রোল নাম্বার দেয়। তখনই সে দেখতে পায় সে ফেল পড়েছে। তার মাথায় যেন একেবারে আকাশ ভেঙে পড়লো। তখনই সে বুঝতে পেরেছে যে পড়ালেখা সময় মতো করলে আজকে হয়তো আমাকে ফেল পড়তে হতো না। তখন তার বাবা মা শুনে তার সাথে অনেক রাগারাগি করে। তার বন্ধুরাও এখন তাকে দেখে হাসাহাসি করে। গ্রামের মানুষ বলতেছে ওই বাড়ি রফিকের ছেলে রাব্বি ফেল পড়ে গেছে। অনেকে অনেক কথাই বলতেছে। গাইস, এটা সত্যি, একজন যদি ফেল পড়ে তাকে নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলে যে এই ছেলেটা এরকম হয়েছিল, ভালো করে পড়ালেখা করে নাই। তেমনই হয়েছে এই রাব্বির সাথে। সো রাব্বি কিন্তু হঠাৎ করে এই কথাগুলো শুনতে পারে। এই কথাগুলো শুনে যেন তার চোখ একবারে কাদো কাদো অবস্থায় হয়ে যায়। সে বুঝতে পারে যে সময় মতো যদি পড়ালেখা করতাম হয়তো আজকে আমি পাস করতে পারতাম, আমাকে এতটা কথা শুনতে হতো না। সে তার রুমে গিয়ে আরো কান্না করতে থাকে। কান্না করতে করতে যেন এক পর্যায়ে সে বালিশে ভিজিয়ে ফেলে। তারপর সে মনে মনে সিদ্ধান্ত নেয় যে আমি আজকে আর এই দুনিয়াতে থাকবো না। তারপর সে ফ্যানের সাথে একটি দড়ি লাগিয়ে তার গলার সাথে ফাঁসি দেয়, অনেক ছটফট করে তারপর সে মৃত্যুবরণ করে।
গাইস, এরকম কিন্তু অনেক হয়। একটা ছাত্র অথবা একটা ছাত্রী যদি ফেল পড়ে, তার বাবা মা তাকে অনেক কথা বলে যে তুই ফেল পড়লি কেন, ওইবারে একজন ফেল পড়লো না, তুই ফেল পড়লি কেন, এই সেই অনেক কথা বলে। অনেকে এই কথাগুলো মানতে না পেরে নিজের জীবন নিজেই শেষ করে দেয়, আর এটা হলো আত্মহত্যা। আত্মহত্যা ইসলামিক দৃষ্টিতে অনেক একটা খারাপ কাজ, কারণ আত্মহত্যা যারা করে তাদের অনেক পাপ হয়, এই পাপ কখনো শেষ হবে না। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সময় থাকতে সময়ের মূল্য দাও, অথবা পড়ালেখা করলে পড়ালেখা করো। আমি কি বলবো তোমাদের, তো নিজেই পড়ালেখাতে এতটা ভালো না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা সম্পূর্ণ দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু সম্পূর্ণ ভিডিও দেখেছো তাই বলছি ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে জানিয়ে দিও তুমি এখন কোন ক্লাসে পড়ো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।